একই দিনে সিঙ্গুরে প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং ওই একই কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। রবিবার বারুইপাড়া পলতাগড় পঞ্চায়েত এবং মির্জাপুর বাঁকিপুর পঞ্চায়েত এলাকায় জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী। এরপর বারুইপুর স্টেশনে যান তিনি। সেখানে রেলের তরফে উচ্ছেদের নোটিশ পাওয়া ব্যবসায়ীদের আশ্বাস দেন বিজেপি প্রার্থী। অন্যদিকে প্রচারে বেরিয়েছেন সিঙ্গুরে গিয়েছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। মন্দিরে পুজোও দিলেন তৃণমূল প্রার্থী। আর এবার দেখাবো প্রচারের দুই ভিন্ন ছবি। ভোট প্রচারে গিয়ে শটান পুকুরে নেমে সাঁতার কাটলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে বা অন্যকে বাঁচাতে সাঁতার শেখা জরুরি বলে পরামর্শও দিয়েছেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী, যিনি পেশায় চিকিৎসক। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি আজ সকালে জনসংযোগে বেরিয়ে বাজার থেকে মাছ কিনে ফিরলেন।
বিড়িটা খাবেন না, হ্যাঁ, ট্রেনে তো ওটাই ধোঁয়া দিতে
এমনকি দিলীপ ঘোষ মাছ বিক্রেতাকে ধূমপান না করার পরামর্শও দিয়েছেন।
তাহলে শরীর স্বাস্থ্য ভালো হবে এবং আর
ফটোটা নিয়েছো তো?
হ্যাঁ, ফটোটা, হ্যাঁ ফটো নিয়ে ঠিক আছে, আসি, ভালো থাকো।
হাতে নেওয়া যাবে?
দক্ষিণ 24 পরগনার সুভাষ গ্রামের কোদালিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে প্রচার শুরু করলেন সৃজন ভট্টাচার্য।
নিজের পুরনো বাড়ি, ওনার বাবা
হুডখোলা গাড়িতে চড়ে প্রচারের ফাঁকে তৃণমূল পরিচালিত রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব দাসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী।
হাতটা মিলিয়ে নি, শুনবে ওরা।
না, ঠিক আছে।
এমন করিস না যাতে পরে কৈফিয়ত না দিতে হয়।
পল্লব পল্লব ডাক্তার, ও ভালো গান গায়, তুইও গান গাস, ও ভালো গান গায়।
ও পিএইচডি করছে বুঝলেন, তোমার বাড়ির কাছে।
ও যাদবপুর।
আর উনি হচ্ছেন ওনার স্ত্রী, একমাত্র স্ত্রী, 10টা নয় 5টা নয়।
এই চললাম পল্লব।
এর পাশের যে বাড়িটা উল্টো দিকে।
রাজনীতিতে এই ধরনের সৌজন্য থাকে, আমরা প্রত্যেকেই সেই সৌজন্য দেখাই। আমি আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, উনি ওনার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। কিন্তু ব্যক্তিগতভাবে তিনি যখন আমার সঙ্গে এসে পরিচয় করেছেন, আমিও তার সঙ্গে পরিচয় করলাম।
এই পর্যন্ত। এটা শুধুমাত্র রাজনৈতিক সৌজন্য, এর বাইরে কিছু নয়।
আমার রাস্তায় সায়নী ঘোষের বাড়ি পড়লে আমি তার বাড়িতেও যাব। আমি সমস্ত মানুষ যারা যাদবপুরের ভোটার, আমি তাদের কাছে সিপিআইএমের প্রার্থী, আমি সবার কাছে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের কাছে পৌঁছানো। ফলত আমি ওনার কাছে আমি আশীর্বাদ চেয়ে এলাম, ভোট চেয়ে এলাম। এবার বাকিটা তো উনি ওনার রাজনীতি করেন, আমি আমার রাজনীতি করি। বাকিটা আমরা সকলে সৌজন্যের পরিবেশ বজায় রেখে মানুষ মানুষের মতদান করতে পারবেন, এইটা আশা করি।
আসুক না, কোনো অসুবিধা নেই। Is more than welcome, is more than welcome. ও যার বাড়ি ইচ্ছে আসতে পারে, আমার বাড়িতে এলেও আমার বাড়ির দরজা সবসময় খোলা আছে, কিন্তু ভোট বাক্সের দরজা বন্ধ।